সাধারণ মানুষের সুবিধার্থে সরকারি ন্যায্য মূল্যে আলু বিক্রি শুরু হলো পুরুলিয়ায়। পুরুলিয়া জেলা পরিষদ চত্বরে এবং পুরুলিয়া শহরের হাটে দুটি সরকারি ন্যায্য মূল্যে আলু বিক্রির দোকান চালু হলো সুফল বাংলা স্টলে। এই সুফল বাংলা স্টলে সরকারি মূল্যে আঠাশ টাকা কেজি দরে প্রতি ব্যক্তিকে তিন কেজি করে আলু দেওয়া হচ্ছে। সকাল থেকেই লম্বা লাইন পড়েছে এই সরকারি ন্যায্য মূল্যের দোকানগুলিতে। একই সঙ্গে অন্যান্য সবজির বাজার দর নিয়ন্ত্রণে রাখতে পুলিশ, কৃষি দপ্তরের আধিকারিক এবং প্রশাসনিক আধিকারিকদের নিয়ে টাস্ক ফোর্স কমিটি গঠন করে অভিযান শুরু করেছে পুরুলিয়া জেলা প্রশাসন। বর্তমানে পুরুলিয়ার নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম আকাশ ছোঁয়া, মাথায় হাত পড়েছে ক্রেতাদের। যদিও আলু ব্যবসায়ীদের ধর্মঘট ওঠায় বর্তমানে কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে আলুর দাম। প্রশাসনের এই ধরনের উদ্যোগে খুশি পুরুলিয়াবাসী।
আমরা একটা টাস্ক ফোর্স করেছি, ওই টাস্ক ফোর্সে পুলিশ আছে, আমার এগ্রিকালচার মার্কেটিং অফিসার আছে, তার সাথে সঙ্গে সঙ্গে আমার আছে এগ্রিকালচার অফিসাররা আছে, আমার এআরডি ডিপার্টমেন্ট আছে। এরা পুরো একটা টাস্ক ফোর্স হয়েছে। এরা মার্কেটে গিয়ে গিয়ে ওখানে পুরো ওখানে এনফোর্সমেন্ট করছে, ওখানে হোর্ডিং চেক করছে। এছাড়া একটু আমরা এখানে বাঁকুড়া কোল্ড স্টোরের সঙ্গে কথা বলেছি, ওখান থেকে যে আলু আছে আমরা ওটা নিয়ে আসছি এখানে। আমরা একটা এখানে স্টল খুলেছি জেলা পরিষদে, যেখানে আমরা সুফল বাংলা স্টল আছে, যেখানে আমরা আঠাইশ টাকা করে আমরা আলু বিক্রি হচ্ছে এখান থেকে। তার সঙ্গে সঙ্গে আমরা আজকেই একটা মিউনিসিপ্যালিটিতে আরেকটা স্টল করতে যাচ্ছি বড় হাটে, ওখানে আমরা ওখান থেকে বি আঠাইশ টাকা করে আলু বিক্রি করব। যেহেতু আপনারা শুনেছেন কিছুদিন আগেই স্ট্রাইক হয়েছিল, কিন্তু এখন স্ট্রাইকটা উঠে গেছে, গতকালে খবর আছে। এরপরে আমরা আলু চেষ্টা করব কম করার জন্য। আমরা এসএসজি বি ট্যাগ করে দিচ্ছি গ্রামে গ্রামে। আমরা এসএসজিকে বলেছি কি ওরা কিছু স্টল করতে চাইছে, তো আমরা আলু আনা ব্যবস্থা করব, বাঁকুড়া থেকে আলু এনে আমরা ওটা এখানে ডিস্ট্রিবিউট করে দেবো।